যে লিবিয়া নির্যাতন না দেখছে সে বুঝবো না। আমাদের প্রতি রাইতে নিয়ে এরকমভাবে লিবিয়ার রাত 3টার সময় উঠাইয়া মারতো, সেই সময় বাংলাদেশের 7টা, সকাল 7টা। পুরো আমার দাগ আছে ভাই, যদি আপনাদের এখানে এয়ারপোর্ট না হইতো আপনাদের খুইলা দেখাইতে পারতাম। ওরাই মারবে কইতাছে তোর দালাল টাকা চাইতাছে, তোর দালালের টাকা দে, বাবা মারে টাকা দিতে বল। বাবা মাইরে বলতাছে ওইদিকে তোর ছেলের মাইরা সমুদ্রের ভিতর ফেলাই দিমু। দিনের ভিতরে সপ্তাহের ভিতরে 4 দিন খাইতাম, 3 দিন না খাইয়া থাকতাম ভাই। লিবিয়ায় আমাদের মতো এরকম ভাত নাই, সব খবজা, এরকম এরকম খবজা সাইজ। আর পানি যা দিত, পানি খাইলে শরীর পচে যাইতো, শরীর দেয়া এসাসিয়া খাউজানি চুলকানি হইয়া গোসল নাই আদি নাই কিছুই নাই ভাই। ডাক্তার পাতি কিছুই ওরা দেখাইতো না, ঔষধ পাতি দিত না। ছোট একটা রুমে একটা বাথরুম, ছোট একটা রুমের ভিতরে সবাই এরকম ভুক্তভোগী, সবার কাছে থেকে এরকমভাবে প্রতারিত হইয়া টাকা পয়সা নিয়ে মাইরা দইরা বাপ মার কাছে থেকে টাকা নিছে। ও কিছু দূর চালাইয়া বলতাছে তিউনিশিয়ার পুলিশ ফোন দিছে, ওরা আইতাছে, আইয়া তোকে ধরে নিয়ে যাইব। আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে ও বাইচে আছে না মারা গেছে। আমাদের বাংলাদেশী নাম ইয়াসিন। এরকম অবস্থা ওরে রাইখা আমরা 6 জনে হাঁটছি। আমরা গ্রামের মানুষ, সহজ সরল মানুষ। আমরা চিন্তা করি যে আমরা একটু বাইরের অঞ্চলে গেলে, বাইরের দেশে গেলে আমাদের পরিবার একটু ভালো থাকবে, বাবা মা ভালো থাকবে, আমরা পরবর্তীতে কিছু করতে পারবো। এই চিন্তা ভাবনা কইরাই আমাদের গ্রামে আগে কিছু লোক গেছে এরকমভাবে, কিন্তু ওই দালালে নেয় নাই, অন্য অন্য দালাল নিছে, অন্য অন্য সিস্টেমে গেছে। যখন শুনলাম যে সে লোক নিতেছে এরকমভাবে, তার বাড়ি গেলাম, কথাবার্তা বললাম, সে অনেক বোঝেনি তো দালাল কথায় পইরাই মানুষ এরকমভাবে এইদিকে পা বাড়ায়। তারপরে কি করলো, অনেক সুন্দরভাবে বললো যে এরকমভাবে বিমানে তোমারে পাঠাই দিব, এরকম ট্রানজিট হবে, ট্রানজিট হবে। আগে তো কখনো আমরা বাইরের অঞ্চলে যাই নাই, বোঝেনি তো এয়ারপোর্ট সম্পর্কে, টিকিট আদি সম্পর্কে অত কিছু বুঝি না ভাই। এখন হয়তো বা কিছুটা বুঝি, এখন হয়তোবা প্রতারিত হব না, কারণ এক প্রতারিত হইয়া মানুষ শিক্ষা হয়। তারপরে কি করলো, সে তাকে টাকা, হে বললো 13.5 লাখ টাকা দিবা, তোমাকে আমি ইটালি পৌঁছাইয়া দিব। বিমানের ট্রানজিটের মাধ্যমে এক দেশে নিব, ওই দেশের থেকে বিমানে করে তোমার ইটালি পৌঁছাই দিব। তারপরে ফ্লাইট হইলো দুবাই, দুবাই থেকে বলতাছে যে তোমাকে ওখানে থাকো, তুমি 10 ঘন্টা ওখানে ট্রানজিট হবে, তারপর তোমাকে বিমানে করে ইটালি দিয়ে দেবো। ফ্লাইটে উঠলাম, ফ্লাইটে উঠা নামছে মিশর। বলতাছে একটু সমস্যা হয়েছিল, তার জন্য তোমাকে মিশর নেওয়া হয়েছে, মিশর থেকে ইটালি দেওয়া হবে। ওখান থেকে আমাকে ওই এয়ারপোর্ট কন্ট্যাক্ট হয় ভাই, ওদের বহুত হাত আছে, ঠিক আছে, ওইরকমভাবে আমাকে লিবিয়ার ভিতরে পাঠাই দিছে। ওদের লোক আছে লিবিয়ায়, ওই লোক দিয়ে আমাকে উদ্ধার করছে লিবিয়ার এয়ারপোর্ট থেকে। বেনগাজি এয়ারপোর্ট ভাই, কোনো নিয়মকানুন নাই, কোনো আইন নাই, পুলিশ নাই, ওই দেশে কোনো সরকার নাই। যে যাকে মাইরা খাইতাছে, যে যারে যে ফিলে যে খাইতে পারতাছে।